তিন ভিক্ষুক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটু সম্পদ দেও, আল্লাহ একটু সম্পদ দেও, আর কত খয়রাত করবো। এমন কান্দা কাটি আর এমন চাওয়া, ফেরেশতারা সুপারিশ শুরু করছে, আল্লাহ একটু দিতে পারো না, তোমার বান্ডে কি মালের অভাব? তোরা তো জানো না, ওই তেনোটা হইল মারাত্মক খবিস, ওদেরকে সম্পদ দিলে নিজেরাও ধ্বংস হইবে, জাতিরও ধ্বংস করবে, এই জন্য ওদের সম্পদ দেওয়া যাইবে না। না আল্লাহ একটু দেন, আল্লাহ আমরা সুপারিশ করছি একটু দেন। তো ফেরেশতারা বেশি সুপারিশ করার কারণে তোরা যখন বুঝলি না তো দেখ ঘটনাটা কি ঘটে। তা হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ পায়ের সাথে উষ্টা খাইয়া একটা ইট উড়াইয়া দেয়, স্বর্ণের ইট। সুবহানাল্লাহ কয় না? মহা খুশি। একটা আস্তা স্বর্ণের ইট পাইলে কোনো খয়রাতি খুশি হয় না বেজার হয়? মহা খুশি, পাগল হয়ে গেছে যে আরে আমাদের জীবনের মরি ঘুরিয়ে যাইবে। বিভিন্ন পরিকল্পনা করে, কেউ কয় বিয়ে করবো তিন দিয়া, আরেকজনে কয় বিরাট একটা বাড়ি বানাবো, বাংলো বাড়ি, মাছে ভরা থাকবে পুকুর, গোয়ালে ভরা থাকবে গাই। হ্যাঁ, বিভিন্ন পরিকল্পনা শুরু হয়ে গেছে। এর মধ্যে আরেকজনে কয় বেটা পরিকল্পনা পরে করিস, আগে খিদে লাগছে কিছু খাও না। খাওয়া না, পকেটে তো পয়সা নাই। কথা একটা ইটের কোনায় দিয়ে একটুখানি ভাঙ্গে ওরে দে, ও যাই খাওয়ান লইয়া আগে, এরপর আমরা বইয়া ঠান্ডা মাথায় পরিকল্পনা করবো কি করা যায়। বলবো বলবো বিরক্ত লাগে না তো? এখন ইটের কোনা একটু ছুটাই লইয়া গেছে বাজারে। এখন যাওয়ার সময় চিন্তা করে যে একটা ইট তিনটে ভাগ কি এমন দেখায়, একটা কাম করি, আমি বাজারে ভালো করে খাইয়ে টাইয়া অগলগে খাওয়ান লইয়া যাবো, আর খাওয়ার মধ্যে বিষ মিলেই লইয়া যাবো। আমারে খাইতে গেলে আমি কম না, আমি খাইছি দোস্ত তোরা খা, তো ওরা খাইয়ে তোরা মরবে, আমি ইডলি বাড়ি যাবো। কি পরিকল্পনাটা ভালো করছেন একটু? কয় জি। কি ভালো পরিকল্পনা করছে? দেখেন লোভে মানুষের কি করে দেখেন। তো তো ইটের এক কোনা দিয়ে একটুখানি পাইছে, অনেকগুলো টাকা পাইছে, খাইছে ডক মতো, আবার লইছেও ভালো করিয়া, লইয়া বাজারে যাইয়া বিষ টিস মিলিয়ে সুন্দর করিয়া লইয়াইছে। এদিকে আবার এই দুইটা পরামর্শ করে, কয় এ একটা ইটে তিনটে ভাগ করলে কেমন হয়, দুইটা ভাগ করলে ভালো হয় না? হ্যাঁ কি? ও আওয়ার লগে লগে আর মাথার উপরে এক বাড়ি দিয়ে আর মাথা ফাটাইয়ে মারিয়ে এলাম, গাবেল্লা রেডি কর, ওরে মারিয়ে এলাম। আর আমরা সুন্দর একটা দুইটা ভাগ করতে কত সহজ, তিনটে ভাগ করতে একটা সমস্যা না? কি বুদ্ধিটা ভালো করছে? কথা কয় না? তা খাওয়ান টাউন লইয়া যখন আইছে, গাবের লাডি তো আগেই রেডি, ধুরিম করি এক বাড়ি, এক বাড়িতে ঘেডি গুটি শেষ, জায়গায় শেষ।
তো মারিয়ে মরে যাওয়ার পরে বালি বুলি ছালাইয়া ভিতরে ঢুকাইয়া দাফন টাফন দিয়া দোস্ত ইট বাক কর্ম পরে আগে পেটে তো খিদে বেশি, আগে খাইয়ে লই। খুব ভালো করে খাইছে, খাইয়া হনিছি ইটের জায়গায় ইট পরিয়ে রয়েছে, কপাল পোড়ার আর নাই। কি কথা ঠিক না? এটা কিসের কারণে হইল? জোরে কন, আরো জোরে কন। বহু চেষ্টা করছেন, এই ফেসিবাদ, এই অক্টোপাস, এই গজব সরাইতে পারিনি। কথা ঠিক না? সবাই একত্রিত হইয়া গজব সরাইছি, সরাইয়া নতুন একটা স্বাধীনতার দেশ পাইছি, স্বর্ণের ইট। কথা কয় না? এই কয়দিন পরই বুদ্ধি শুরু হয়ে গেছে, এখন কেউ চেনে না। আমরা যে এত কষ্ট করলাম, রাজপথে বুলেটের সামনে নামছি, এখন আমাকেই চেনে না। কথা কয় না? ফোন দিলেও ধরে না। এখন এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কথা কয় না? ওদিকে তো ভারত বইয়ে রইছে, এককভাবে ক্ষমতায় যাইবেন, এই দেশে দলাদলি শুরু হইবে, কারো উপরে সে রস হওয়ার হইবে, কারো মোসাদ হওয়ার হইবে, বিভিন্ন টাকা পয়সার হোপ দেবে, ক্ষমতার লোভ দেখাইবে, দেখাইয়ে আমাদেরকে দলে দলে বিভক্ত করবে। কি কথা ঠিক না? আমরা মারামারি করে চিত হইয়ে পড়িয়ে থাকবো, আরে স্বর্ণের ইট বাংলাদেশটারে ভারত লইয়ে যাইবে। কি এই পর্যায়ে যায় না দেশ? কথা কয় না? গেছে না যায় না? কাজে আমি বলবো আমার বন্ধুদেরকে, লোভ ছাড়েন, অতি লোভ ভালো, অতি লোভ ভালো। বহু একক ক্ষমতায় গেছেন, আর যাওয়ার লোভ করিয়েন না। এই জাতির এখন শান্তি দেন। তেপ্পান্ন বছর পর্যন্ত এই জাতি তুষের আগুনে জ্বলতে জ্বলতে আংরা হয়ে গেছে আপনাদের এই অসভ্য রাজনীতির কারণে। কথা ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? কাজে এই সুযোগ আর দেওয়া যাবে না। যেই সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করছে, যে ইট স্বর্ণের ইট আমাদেরকে আল্লাহ দিয়েছে, এই বাংলাদেশ জন্ম হওয়ার পরে এরকম সুযোগ আর কোনোদিন পাওয়া যায় নাই। কি কথা ঠিক না বেঠিক? এই সুযোগ যদি অবহেলায় নষ্ট করেন, মনে রাখবেন আপনাদের কপালও পড়বে, এই গোটা জাতির কপাল পড়বে।